পাচারের আগে চব্বিশটি গরুসহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল মেটেলি থানার পুলিশ। ধৃত তিন ব্যক্তিকে বৃহস্পতিবার আদালতে পাঠানো হয়। মেটেলি থানা সূত্রে জানা যায়, বুধবার রাত প্রায় তিনটে নাগাদ শিলিগুড়ি থেকেই জাতীয় সড়ক ধরে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে গাড়িতে করে ওই গরুগুলোকে পাচার করা হচ্ছিল। মেটেলি থানার পুলিশ চালসা কোলাইয়ের গাড়িগুলোকে দেখে সন্দেহ হয়। এরপরই তারা গাড়িগুলোকে আটক করে গাড়িতে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শুরু করে। গাড়িতে থাকা ব্যক্তিরা গরুগুলির প্রয়োজনীয় কাগজপত্র না দেখাতে পারায় তাদেরকে রাতেই থানায় নিয়ে যাওয়া হয়। গরুগুলোকে রাতেই বাতাবাড়ির একটি খোঁয়ারে নিয়ে আসা হয়। জানা যায়, ধৃত তিন ব্যক্তি নকশালবাড়ি এলাকার বাসিন্দা। এদিন তাদের কোর্টে পাঠায় পুলিশ। ঘটনায় আরও কেউ যুক্ত আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ সূত্রে জানা গেছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.